আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলেই পাগলের মতো খুঁজে। সে যে সুন্দর হয়ে দেখানোর দরকার নেই, যে ভালোবাসে এমনিতেই ভালোবাসবে। তোর রাগের মধ্যেও ভালোবাসা পাই, তাই তো তোকে এতটা রাগাই। তুমি শুধু হাত ধরে রাখো প্রিয়, আমি চোখ বন্ধ করে সারা জীবন তোমার হয়ে থাকবো। সম্পর্ক যখন হৃদয় দিয়ে তখন মুখে শব্দ নয়, চোখের ভাষা পড়ে লোকটাকে বুঝে নিতে হয়। সবার রাত সুখের হয় না, কারো কাছে রাত মৃত্যুর যন্ত্রণার মতো হয়। যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্যতা, ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তো তুমি পূর্ণ। মানুষ চিনতে ভুল করলে দোষে কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই হয়। একদিন বুঝবে তোমার হৃদয়ে আমার অভাবটা ঠিক কতটা জুড়ে। তোমার দেওয়া আঘাতে নিশ্চুপ হয়ে থাকা ছাড়া আমার আর কিছুই করার থাকে না, কারণ বড্ড বেশি ভালোবাসি তোমায়। তুমি যদি আমাকে ছেড়ে ভালো থাকো তো থাকো, কারণ তোমাকে খুশি দেখাই আমার স্বপ্ন। বোকা আমি, তুমি ফিরবে না জানি, তবুও তোমার জন্য অপেক্ষা করি। ধনী কিংবা গরিব, it's not fact. ছেলেটা সৎ মানে মেয়েটা।